আপনি গিরি না তোতাপুরি? প্রশ্নটি বিবেকানন্দকে করেছিলেন কয়েকজন কৌতূহলী দর্শনার্থী। তিনি যখন ভারত ভ্রমণে বেরিয়েছিলেন তখন, মানে তিনি কার কাছ থেকে সন্ন্যাস গ্রহণের দীক্ষা নিয়েছিলেন সেটাই তারা জানতে চান আর কি। এর উত্তরে বিবেকানন্দ হাসি মুখে বলেছিলেন, কচুরি। হ্যাঁ, বিবেকানন্দের কচুরি প্রেম ছিল তার ছোটবেলা থেকেই। পারলে প্রায় রোজই খেতেন কচুরি। তবে শুধু নিজেই খেতেন না, বন্ধু কাছের মানুষদের জন্য বরাদ্দ থাকত কচুরি। শোনা যায় সিমলেপাড়ার বিখ্যাত কচুরি বিক্রেতা পরমহংসের থেকে তার বিখ্যাত হয়ে যাওয়া পরমহংসের কচুরি আনাতেন বিশেষ বন্ধু রাখালের জন্য। এমনটাও শোনা যায় প্রথম দিকে তিনি নাকি দক্ষিণেশ্বর গিয়েছিলেন ভালো রসগোল্লা খাওয়ার আশায়। বন্ধুদের বলেছিলেন রসগোল্লা খাওয়াতে না পারলে নাকি তিনি কান মলে দেবেন। যদিও তার ভাই মহেন্দ্রনাথ দত্ত একসময় জানান তার দাদা মিষ্টি খেতে তেমন ভালোবাসতেন না। সে যাই হোক, এহেন বিবেকানন্দের মাংস ভক্ষণের প্রতি যে ভালোবাসা তা তো না বললেই নয়। তিনি ছিলেন উত্তর কলকাতার সম্ভ্রান্ত দত্ত পরিবারের সন্তান। এই দত্ত পরিবারে রোজই মাংস রান্না হতো। নিরামিষ খাবারে বিবেকানন্দের তেমন রুচি ছিল না। একদিন সন্ধ্যার সময় কাশীপুর বাগান থেকে পায়ে হেঁটে গুরু ভাইদের সঙ্গে নরেন্দ্রনাথ বিডন স্ট্রিটের মিনার্ভা থিয়েটারের কাছে পিরুর দোকানের ফাউল কাটলেট খেয়েছিলেন। তখন তিনি রীতিমতো শ্রীরামকৃষ্ণের শিষ্য। সেই দিন রাতে কাশীপুরে ফিরে যখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ ব্যাপারটা জানতে পারলেন তো তিনি বলেছিলেন, বেশ করেছিস। শোনা যায় একবার তার ভাই মহেন্দ্রলাল পাল্লায় পড়ে শাক্ত থেকে বৈষ্ণব হয়ে যান, ফলে আমিষ খাবার ছেড়েছিলেন। কিন্তু বিবেকানন্দ থাকতে তেমনটা চালিয়ে যাওয়ার জোর রইল না। একদিন মহেন্দ্রনাথকে নাকি এক প্রকার জোর করেই মাংস ভক্ষণ করিয়েছিলেন তিনি। এ তো গেল বিবেকানন্দের মাংস খাওয়ার প্রসঙ্গ। এবারে আসা যাক তার চপের প্রতি আসক্তির প্রসঙ্গ। মা সারদা একসময় বলেছিলেন, নরেন আলু চটকে কি বানায় তিনি তা বোঝেন না, তাকে যে কি বলে তাও তিনি জানেন না। তার মানে চপ খাওয়ার প্রতি বিবেকানন্দের যেমন আসক্তি ছিল, একই রকমভাবে চপ বানাতেও পারতেন তিনি। শুধু তাই নয়, বানিয়ে কাছের বন্ধুদের খাওয়াতেনও। বিবেকানন্দ সম্পূর্ণরূপে একজন খাঁটি খাদ্যরসিক ছিলেন। তার এক শিষ্য একদিন দেখলেন এক সাধু রাস্তায় একা একা ঘুরতে ঘুরতে শালপাতার ঠোঙায় চানাচুর খাচ্ছেন। পরে তিনি বুঝলেন সে আর কেউ নন, তাঁরই নিজের গুরু বিবেকানন্দ। তিনি শিশুর মতো ভঙ্গিতে মজা করে চানাচুর খাচ্ছিলেন, কোনো কিছুতে তাঁর বাধেনি। বিবেকানন্দ এমনই ছিলেন। একবার এক হিন্দুস্তানি সাধুর সঙ্গে ঝাল খাওয়া নিয়ে প্রতিযোগিতা করেছিলেন। রান্নায় ঝাল কম হলে কাঁচা লঙ্কা আলাদাভাবে দিয়ে খেতেন। বিবেকানন্দের ভোজন প্রিয়তা নিয়ে বলতে গেলে অল্প সময়ে তা শেষ করা যাবে না। তিনি যে ভীষণ খেতে ভালোবাসতেন তার প্রমাণ হিসাবে অজস্র ঘটনা একের পর এক বলা যেতেই পারে। তবে তিনি যেমন খেতে ভালোবাসতেন, অন্যদিকে অনটনের মধ্যেও তাকে কাটাতে হয়নি এমন নয়। শ্রীরামকৃষ্ণ তখন নেই। সে সময় বরানগরের এক জীর্ণ বাড়িতে সাধন ভজন করতেন গুরু ভাইদের নিয়ে। অনটন তখন নিত্য সঙ্গী তাঁদের। তখন একটা বাটিতে লবণ, লঙ্কা আর জল দিয়ে ঝাল জল বানিয়ে ভাত খেতে হতো। এভাবেই চলত তাঁর সন্ন্যাস ব্রত। এহেন বিবেকানন্দকে মাছ মাংস খাওয়া নিয়ে অনেকের কটাক্ষ সহ্য করতে হয়েছে, কিন্তু তিনি কোনো কিছুকেই গায়ে মাখেননি, এক কথায় পাত্তা দেননি। খাওয়া বিষয়ে কোনো রকম ছুতমার্গ তাঁর ছিল না। ধর্মের সঙ্গে নিরামিষ খাবার, আমিষ খাবারের কোনো যোগাযোগের কথা তিনি মানতেন না। খাদ্যের সঙ্গে ধর্মের যোগটাকে তিনি তীব্রভাবে ঘৃণা করতেন। বিবেকানন্দ বলতেন, ঈশ্বর কি তোমাদের মতো আহাম্মক যে এক টুকরো মাংসে তার দয়া নদীতে চড়া পড়ে যাবে? অতীতে এমন আহাম্মকের যেমন অভাব ছিল না, তেমনি বর্তমানেও এমন আহাম্মকের অভাব নেই যারা বিবেকানন্দের মাছ মাংস ভক্ষণের দিকে আঙুল তোলে। ধর্ম তার কাছে অতীন্দ্রিয় সত্যের সর্বজনীন অভিজ্ঞতা, তাই বেদান্ত আর বিরিয়ানির মাঝে কোনো বৈপরীত্য তিনি মানেননি।